चांद से पारी जो करता हमारी देता है तुमको सदा।
কি গো, একটু যাও না, একটু আদা দিয়ে চা করে আনো না, আমার গলাটা না খুব খুসখুস করছে।
আমি জানি তো রবিবার হলে একটু আয়নার সামনে নিজেকে দেখে দেখে যে একটু নাচবো, সেটাও তুমি আমাকে করতে দাও না। খালি খাই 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 খাই, এটা খাই সেটা খাই। আমার মাথাটা একটু চিবিয়ে খা না, আমার মাথাটা চিবিয়ে খা।
আরে ওরম করছো কেন বউ, একটু চা করে আনো না, খুব গলা খুসখুস করছে।
সোনা চা রেডি, এই নাও তোমার চা, লাল চা আদা দিয়ে।
আরে শুধু আমার জন্য চা করতে বলেছি, এটা আবার কার?
একটা চা তোমার, একটা চা আমার। তোমার যদি গলা খুসখুস হতে পারে, ও পাড়ার একটা ছেলে আমার গলা ধরে টেনেছিল, তাই গলাটা আমার ব্যথা, ওই জন্য আমার জন্য আদা চা করে নিয়ে এসেছি, বুঝেছো?
আরে এসো এসো, তোমার ওই ব্যথাগুলো কোথায় লেগেছে দেখি। তোমার গলায় তো, আসো আসো, আমি গলায় চাটা ঢেলে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। এসো এসো, কে তোমায় এ করেছে? এসো এসো এসো, আরে আসো আসো।
有人。